হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মনের ঘরে, লেখিকা সানজিদা ইসলাম, শেষ পর্ব। একটা রেস্টুরেন্টে বসে আছে তন্নিপ। তোমার সাথে সম্পর্ক থাকাকালীন একবার এখানে দেখা করেছিল, এরপর আর আসা হয়নি। তোয়া বেশিরভাগ কলেজ বা ভার্সিটিতে যাতায়াতের সময় দেখা করত। রেস্টুরেন্টে এসেছে হাতে গোনা কয়েকবার। তন্নিপের আর্থিক অবস্থা এত ভালো ছিল না, তোয়া তাকে বুঝতো, তাই তো তার কাছে তার সাধ্যের বাইরে কখনো আবদার করেনি। ছোট একজোড়া কানের দুল, এক মুঠো চুড়ি, একটা পুঁতির মালা, এগুলোই ছিল তার জন্য সবচেয়ে দামি উপহার। তন্নিপের মাঝে মাঝে নিজেকে ছোট মনে হতো, খুব আফসোস করতো। তা দেখে তোয়া বলতো, দামি দামি উপহার দিলেই যদি ভালোবাসা গভীরতা মাপা হয় তাহলে সেটাকে ভালোবাসা বলে না, বিনিময় বলে। আর ভালোবাসায় কখনো বিনিময় হয় না। ভালোবাসা মানুষের কাছ থেকে পাওয়া জিনিসের দাম নয়, ভালোবাসা কতটুকু তা দেখতে হয়। আর আপনার দেওয়া প্রত্যেকটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিস আমার কাছে দামি, কারণ আমি জিনিস আমি জানি যে সে জিনিসটার মধ্যে কতটুকু ভালোবাসা জড়িয়ে আছে। এ কথা শোনার পর তন্নিপ আর কখনো কোনো উপহার দিতে দ্বিধা করে না। সবসময় গর্ববোধ হতো সঠিক মানুষকে ভালোবাসতে পেরে, অথচ তার একটা ভুলের কারণে মানুষকে হারিয়ে ফেলল। যদি একটু বিশ্বাস করে তোয়াকে সব বলতো তাহলে আজকের দিনটা এমন হতো না। তোয়া কি কখনো বুঝবে মানুষটা তার কর্মকাণ্ডের জন্য কতটুকু অনুতপ্ত? মেয়েটাকে ছাড়া সে কতটা একা? তার ভাবতে গা শিউরে উঠেছে যে এটাই হবে তার মনির সাথে শেষ দেখা বা কথা বলা। কি করে থাকবে সে? তাকে ছাড়া থাকার কথা মনে পড়লেই তো দম বন্ধ হয়ে আসে তার। হঠাৎ তার সামনে আগমন ঘটে এক কৃষ্ণবর্ণের পরীর। হ্যাঁ, পরীই তো, তার পরী, তার মনের রাজ্যের রানী, যার আধিপত্য তার মানে থাকবে আজীবন। মেয়েটা আগে থেকে বেশ সুন্দর হয়েছে, স্বাস্থ্য কিছুটা বেড়েছে, এক ধরনের মাধুর্যতা সারা মুখে ছড়িয়ে পড়েছে। চোখের গভীরতা বৃদ্ধি পেয়ে মনে হয় মায়া আরও বেড়ে গেছে। হঠাৎ তন্নিপের বুকে ধক করে উঠল, কিভাবে থাকবে সেই মায়াময়ী মেয়েকে ছাড়া? তোয়ার কথায় তন্নিপের ধ্যান ভাঙল। কেমন আছেন? তন্নিপ মুচকি হেসে উত্তর দিল, যদি গত দিনগুলোর কথা যদি জিজ্ঞেস করে থাকো তাহলে বলবো আমি কেমন আছি তা তোমাকে ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু যদি এখনের কথা জিজ্ঞেস করো তাহলে বলবো কোনো এক সুখের রাজ্যে বসবাস করছি, জানি সেটা হবে ক্ষণস্থায়ী। তন্নিপের এমন উত্তরে তোয়া কী বলবে ভেবে পাচ্ছে না। তন্নিপ যে কষ্ট পাচ্ছে তা জানে সে। চার বছরের ভালোবাসা ছিল, এতদিনে তন্নিপের মনের খবর খুব ভালো বুঝতে পারে সে। হয়তো তন্নিপের কষ্টটা বুঝতে পারছে, আবার হয়তো বুঝতে পারছে না।
তোকে অস্বস্তি পড়তে দেখে তন্নি প্রসঙ্গ পাল্টালো। বাদ দাও, তুমি কেমন আছো সেটা তো বললে না। আলহামদুলিল্লাহ ভালো। ও, তো তোমার হাজব্যান্ডের নাম কি? ছবি তো দেখালে না। নিশ্চয়ই সে তোমাকে খুব ভালোবাসে, তাই না মনি? হুম, সে আমাকে অসম্ভব ভালোবাসে আর বিশ্বাস করে। আমাদের সম্পর্কের কথা আগে তাকে জানিয়েছি। তারপর তন্নিপকে শ্রাবণ আর তার বিয়ের একটা ছবি দেখায়, যেখানে তোয়া মাথা নিচু করে বসে আছে আর শ্রাবণ উঁকি দিয়ে তাকে দেখছে। ছবিটা দেখে তন্নিপের হেসে ফেলল। তোমার স্বামী তো খুব হ্যান্ডসাম, আমার থেকে বেশি সুন্দর। আসলে কি জানো তো, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো আমার সাথে বিয়ে হলে তুমি এতটা ভালো থাকতে না যতটা ভালো তুমি শ্রাবণের সাথে আছো। তোমার চেহারার লাবণ্যতাই বলে দিয়েছে সে তোমাকে কতটা ভালোবাসে। তন্নিপ দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তারপর তোয়ার হাত ধরল। হঠাৎ তোমার হাত ধরা সে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। তাকে অপ্রস্তুত হতে দেখে তন্নিপ বলল, ঘাবড়াবার কিছু নেই, এটাই শেষবারের মতো ধরছি। আর কোনোদিন সুযোগ পাই না না পাই আমাকে ক্ষমা করে দিও তোয়া। আমি তোমার বিশ্বাস ভেঙেছি, তোমার মনে কষ্ট দিয়েছি, বিশ্বাস করো আমি অনুতপ্ত, আর তার খেসারত আমি দিচ্ছি, হয়তো আজীবন দিয়ে যাব। তুমি আমার প্রথম ভালোবাসা ছিলে, শেষ কি না জানি না, ভবিষ্যতে কি আছে কে জানে, কিন্তু সবসময় তোমার জন্য প্রার্থনা করব যেন তুমি সুখে থাকো, আর পারলে এই অধমটাকে ক্ষমা করে দিও। শেষবারের মতো বলছি, খুব ভালোবাসি মনি, এটাই হয়তো আমাদের শেষ দেখা। কথাগুলো বলতে বলতে তন্নিপের চোখ ভিজে এলো, সাথে সাথে তোয়ারও। আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি তন্নিপ, আপনি আমার জীবনে কী ছিলেন আপনাকে বলে বোঝাতে পারবো না। আর শেষ দেখা কেন বলছেন, পৃথিবী গোল, হয়তো কোনো এক সময় আবার দেখা হয়ে যেতেও পারে। আপনি খুব ভালো মানুষ, হয়তো আপনার জন্য আমার থেকেও ভালো কেউ অপেক্ষা করছে। তাকে কিন্তু অবহেলা করবেন না, কাছে টেনে নেবেন, দেখবেন তার ভালোবাসা দিয়ে আপনাকে আবার আগের মতো করে দেবে। তোয়ার নাম আপনার জীবন থেকে মুছে দেবে। আপনিও একদিন খুব সুখী হবেন, কথাটা মিলিয়ে নেবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, সবসময় তাকে বিশ্বাস করবেন। জানেন তো, ভালোবাসার মূল ভিত্তি হচ্ছে বিশ্বাস। আপনি একজন বাস্তববাদী ছেলে, এভাবে ভেঙে পড়া আপনাকে মানায় না। নিজের লাইফটাকে গুছিয়ে নিন, ভালো থাকবেন, আসি, আল্লাহ হাফেজ। বলে তো আর রেস্টুরেন্ট থেকে বের হয়ে গেল। তন্নিপের ইচ্ছে করছিল তাকে থামিয়ে দিয়ে বলতে আরও কিছুক্ষণ থাকো প্লিজ, কিন্তু বলল না, থাক, না চেয়ে যাওয়ার সে চলে গেছে, শুধু শুধু পিছু ডেকে মায়া বাড়িয়ে কি লাভ। বর্তমান আমি আপনাকে কথাগুলো বলতে চাইনি, ভেবেছি হয়তো তন্নিপের কথা বললে আপনি জিনিসটা ভালো চোখে দেখবেন না, কিন্তু পরে মনে হলো আপনাকে কথাগুলো বলা উচিত, কারণ কখনো যদি অন্য কারো কাছ থেকে জানতে পারেন তাহলে হয়তো আমার উপর থেকে বিশ্বাস হারিয়ে যাবে। আর জানেন তো একটা সংসারের স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস কতটুকু গুরুত্বপূর্ণ। সরি আপনাকে না বলে যাওয়ার জন্য, আমি জানতাম। তোয়া চমকে তাকালো, কি? সেদিন তোমার মন খারাপের কারণ ছিল তন্নিপ। তুমি বারান্দায় ছিলে, তোমার ফোন অনবরত বেজে যাচ্ছিল। আমি কিন্তু ফোন ধরিনি, কিন্তু পরবর্তীতে মেসেজ দেখে বুঝতে পেরেছি সেটা তন্নিপের ফোন ছিল। আর তোমাকে রেস্টুরেন্টে আমি ওনার সাথে দেখেছি।
তাহলে আমি যে আপনাকে মিথ্যা বললাম, আপনি আমাকে কিছু বলেননি কেন? জানো তো তোয়া, মুখে মুখে সবসময় ভালোবাসি ভালোবাসি বলার চেয়ে আমার মনে হয় ভালোবাসার মানুষটাকে বুঝতে পারা অনেক বড় ব্যাপার। ভালোবাসা মানে পরস্পরকে বুঝতে পারা। আমি যে মানুষটিকে ভালোবাসবো তাকে যদি না বুঝতে পারি তাহলে এই ভালোবাসার কোনো অর্থ আছে বলে মনে হয় না। সংসার বেঁচে বা টিকে থাকে পরস্পরের বিশ্বাসে। যে সংসারে বিশ্বাসে ঘাটতি দেখা দেয় সেখানে হয়তো ভালোবাসা থাকে না, থাকে সামাজিকতা রক্ষা। আর এই কথাগুলো আমি মনে প্রাণে বিশ্বাস করি। আমি তোমাকে ভালোবাসি। আমি জানতাম এক সময় না এক সময় তুমি ঠিক আমাকে এই কথাগুলো বলবে। আর দেখা দেখো আমার বিশ্বাস মিথ্যে নয়। আমি যে ঠিক কতটুকু খুশি হয়েছি তা তোমাকে বলে বোঝাতে পারবো না। তোয়া শ্রাবণের কথাগুলো মুগ্ধ হয়ে শুনছে। এমন একজন জীবনসঙ্গী তো সবাই চায়। আজকে শ্রাবণের জায়গায় অন্য কেউ হলে হয়তো সংসার ভাঙানোর দিকে থাকতো। এসব কথা বাদ দাও, এবার বলো ঝামেলা যেহেতু সেদিনই শেষ হয়ে গেছে, তিন দিন ফোন ধরনি কেন? ওটা তো ইচ্ছে করেই ধরিনি, দেখার জন্য আপনাকে ছাড়া থাকতে পারি কিনা, আপনাকে ভালোবাসি কিনা। আচ্ছা তাহলে তিন দিনে কি মনে হলো তোমার আমার ভালোবাসে? কাউকে খুব বেশি মিস করা যদি ভালোবাসা হয় তাহলে আমি আপনাকে ভালোবাসি। সারা রাত জেগে কারো কথা চিন্তা করা যদি ভালোবাসা হয় তাহলে আমি আপনাকে ভালোবাসি। প্রতি মুহূর্তে যদি কারো কথা মনের মধ্যে বিচরণ করাকে যদি ভালোবাসা বলে, আমি আপনাকে ভালোবাসি। কারো বুকে মাথা রেখে যদি স্বর্গীয় অনুভূতি হয় আর সেই অনুভূতির নাম যদি ভালোবাসা হয় তাহলে আমি আপনাকে ভালোবাসি। বাব্বা, আমার কুমড়ো বউ তো দেখছি কবি হয়ে গেছে। তোয়া চটে গেল। শ্রাবণের বন্ধন থেকে নিজেকে মুক্ত করলো। তারপর তার দিকে চোখ মুখ কুঁচকে জিজ্ঞেস করলো, কুমড়ো বউকে কেন তুমি আমাকে কোন অ্যাঙ্গেল দিয়ে কুমড়োর মতো মনে হয়? এই যে বিয়ের পর কি সুন্দর গোলমলু হয়ে গেছো, একদম যেন ছোটোখাটো একটা কুমড়ো। অবশ্য তুমি খেতে যা মিষ্টি, তোমাকে তো মিষ্টি কুমড়ো ডাকা উচিত। শ্রাবণ, আমি মিষ্টি কুমড়ো? আমি ঠিক আছে, আশা লাগবে না আপনার মিষ্টি কুমড়োর কাছে, যান বলে তোয়া মুখ ভার করে বারান্দায় এক কোণে গিয়ে দাঁড়ালো। শ্রাবণ তোয়ার পিছনে গিয়ে দাঁড়ালো। তারপর এক হাত শাড়ির উপর দিয়ে পেটে আঁকড়ে ধরলো আর অন্য হাত দিয়ে ঘাড় থেকে চুল সরিয়ে ঠোঁট ছোঁয়ালো। শ্রাবণের ছোঁয়ায় তোয়া কেঁপে উঠে শ্রাবণের হাতের উপর হাত রাখলো। শ্রাবণ তোয়ার ঘাড়ে নখ ঘষতে ঘষতে বলল, জানো রাখলে তোমাকে কত কিউট লাগে, ইচ্ছে করে খেয়ে ফেলি। আর এই অন্ধকার রাতে মোমের আলোয় পরিবেশটা আরও বেশি আবেদনময়ী করে তুলেছে। আমার নিজেকে নিয়ন্ত্রণ রাখা কষ্ট হয়ে যাচ্ছে। আপনাকে নিয়ন্ত্রণ করতে কে বলেছে? কাঁপা কাঁপা কণ্ঠে। ভালোবেসে অনুমতি দিচ্ছ তো? হুম। মুখে বলো ভালোবাসি অসভ্যবার।
আমিও ভালোবাসি মিষ্টি কুমড়ো বউ। তোয়া আবার ছুটে গেল শ্রাবণের কাছ থেকে ছোটার জন্য ছটফট করতে লাগলো। শ্রাবণ তাকে টেনে ধরে শান্ত করে দিল। আস্তে আস্তে তার ভালোবাসার সাগরে ডুব দিল। আর তাদের ভালোবাসার সাক্ষী হয়ে রইল একটা অমাবস্যার অন্ধকার রাত। আট বছর পর তন্নিপ দেশের নাম করা একটা ইন্টারন্যাশনাল হোটেলে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে আছে। বিয়ে হয়েছে তিন বছর, তার মায়ের পছন্দের একটা মেয়েও আছে এক বছরের। মাঝে মাঝে তোয়ার সাথে যোগাযোগ হয়, খুব সুখেই আছে তারা। আর তোয়াও এখন দুই সন্তানের জননী। বড় মেয়ে তওফা ক্লাস ওয়ানে পড়ে, আর ছোট ছেলে তৈয়বের দুই বছর। আর দুর্ভাগ্যবশত দুজনে শ্রাবণের কার্বন কপি। তিন বাপ ছেলে মেয়ে জ্বালাতনে তোয়ার অবস্থা নাজেহাল। তোয়ার শাশুড়ি আয়েশা বেগম মারা গেছেন এক বছর আগে, আর শ্রুতিও নিচের ভালোবাসার মানুষকে বিয়ে করে সুখে আছে। তোয়া, আমার টাই কই? আম্মু, আমার মোজা কই? তোয়া শ্রাবণ আর তওফার টিফিন বক্স তৈরি করে নিয়ে আসলো। তারপর শ্রাবণের টাই বের করে দিল, তোয়াফার মোজা বের করে তাকে পরিয়ে স্কুলের জন্য রেডি করে দিল। আর তৈয়বও খাটের উপর বসে বসে বাবা মা আর বোনের কাণ্ড দেখছে। শ্রাবণ রেডি হয়ে তওফাকে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে গেল। যাওয়ার আগে তিনজনকে তার পাওনা দিতে ভুলল না। তোয়া বারবার করে তওফাকে বলে দিচ্ছে টিফিন বক্স যাতে পুরোটা ফিনিশ করে তবেই ঘরে আসে। শ্রাবণকে বলে দিচ্ছে বাইরের খাবার যাতে ভুলেও না খায়। আর দুই বাপ বেটি মিলে একসাথে মাথা নাড়ছে। তোয়ার হাসি পেয়ে গেল তাদের দেখে। শ্রাবণ বেরিয়ে গিয়ে আবার তোয়াকে ডাক দিল। তোয়া দৌড়ে দরজার পাশে গেল। কি হয়েছে? শ্রাবণ এদিক ওদিক দেখে টপ করে তার ঠোঁটে একটা চুমু দিয়ে তোমার পাওনাটা দিয়ে গেলাম বলে চলে গেল। তোয়া হেসে ফেলল। আবার ঘরে গিয়ে দেখলো শ্রাবণ ফোন বাড়িতে রেখে গেছে। হঠাৎ করে একটা মেসেজ আসলো তার ফোনে, এভাবে আর কতদিন লুকোচুরি খেলবো, এবার তো আমাদের সম্পর্কের একটা নাম দাও। সমাপ্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আগমন ঘটে এক কৃষ্ণ বর্ণের পরীর। হ্যাঁ, পরীই তো, তার পরী, তার মনের রাজ্যের রানী, যার আধিপত্য তার মানে থাকবে আজীবন। মেয়েটা আগে থেকে বেশ সুন্দর হয়েছে, স্বাস্থ্য কিছুটা বেড়েছে, এক ধরনের মাধুর্যতা সারা মুখে ছড়িয়ে পড়েছে। চোখের গভীরতা বৃদ্ধি পেয়ে মনে হয় মায়া আরও বেড়ে গেছে। হঠাৎ তন্নিপের বুকে ধক করে উঠল, কিভাবে থাকবে সেই মায়াময়ী মেয়েকে ছাড়া। তোয়ার কথায় তন্নিপের ধ্যান ভাঙল। কেমন আছেন? তন্নিপ মুচকি হেসে উত্তর দিল, যদি গত দিনগুলোর কথা যদি জিজ্ঞেস করে থাকো তাহলে বলবো আমি কেমন আছি তা তোমাকে ভাষায় প্রকাশ করতে পারবো না, কিন্তু যদি এখনের কথা জিজ্ঞেস করো তাহলে বলবো কোনো এক সুখের রাজ্যে বসবাস করছি, জানি সেটা হবে ক্ষণস্থায়ী। তন্নিপের এমন উত্তরে তোয়া কি বলবে ভেবে পাচ্ছে না। তন্নিপ যে কষ্ট পাচ্ছে তা জানে সে। চার বছরের ভালোবাসা ছিল, এতদিনে তন্নিপের মনের খবর খুব ভালো বুঝতে পারে সে।
হয়তো তন্নিপের কষ্টটা বুঝতে পারছে, আবার হয়তো বুঝতে পারছে না। তোকে অস্বস্তি পড়তে দেখে তন্নি প্রসঙ্গ পাল্টালো। বাদ দাও, তুমি কেমন আছো সেটা তো বললে না। আলহামদুলিল্লাহ ভালো। ও তো তোমার হাজব্যান্ডের নাম কি? ছবি তো দেখালে না। নিশ্চয়ই সে তোমাকে খুব ভালোবাসে, তাই না মনি? হুম, সে আমাকে অসম্ভব ভালোবাসে আর বিশ্বাস করে। আমাদের সম্পর্কের কথা আগে তাকে জানিয়েছি। তারপর তন্নিপকে শ্রাবণ আর তার বিয়ের একটা ছবি দেখায়, যেখানে তোয়া মাথা নিচু করে বসে আছে আর শ্রাবণ উঁকি দিয়ে তাকে দেখছে। ছবিটা দেখে তন্নিপের হেসে ফেলল। তোমার স্বামী তো খুব হ্যান্ডসাম, আমার থেকে বেশি সুন্দর। আসলে কি জানো তো, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। হয়তো আমার সাথে বিয়ে হলে তুমি এতটা ভালো থাকতে না যতটা ভালো তুমি শ্রাবণের সাথে আছো। তোমার চেহারার লাবণ্যতাই বলে দিয়েছে সে তোমাকে কতটা ভালোবাসে। তন্নিপ দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তারপর তোমার হাত ধরল। হঠাৎ তোমার হাত ধরা সে কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ল। তাকে অপ্রস্তুত হতে দেখে তন্নিপ বলল, ঘাবড়াবার কিছু নেই, এটাই শেষবারের মতো ধরছি। আর কোনোদিন সুযোগ পাই না না পাই আমাকে ক্ষমা করে দিও তোয়া। আমি তোমার বিশ্বাস ভেঙেছি, তোমার মনে কষ্ট দিয়েছি, বিশ্বাস করো আমি অনুতপ্ত। আর তার খেসারত আমি।